নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি গরম গরম মুচমুচে beguni। beguni খুব সাধারণ একটি রেসিপি, এটি আমরা প্রায় সকলেই পারি বানাতে। একে মুচমুচে বানানোর জন্য কত কিছুই না করি, কিন্তু ভাজার পরই দেখা যায় নরম হয়ে গেছে। beguni ভাজার পর অনেকক্ষণ কিভাবে মুচমুচে থাকবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। beguni বানানোর জন্য আমি এখানে দুটো বেগুন নিয়েছি, একটা বেগুনেও হয়ে যাবে, তবে দুটো নিয়েছি এখানে। বেগুনের দুই মুখটা কেটে নিয়ে মাঝখানটাকে ঠিক এই রকমভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছি। ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে বেগুনের দুই পিঠ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি প্রায় 15 মিনিটের জন্য রেখে দেব। এই ফাঁকে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটিতে 4 টেবিল চামচ বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে এবার আমি 2 টেবিল চামচ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো দিচ্ছি। এরপর একে একে এর মধ্যে স্বাদ মতো লবণ, খুব সামান্য পরিমাণ একটু চিনি, হাফ চা চামচ মতো কালো জিরে, সামান্য পরিমাণ একটু জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ান দিলে খেতেও যেমন ভালো লাগবে তেমনই ভালো হজমও হবে। এরপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে 2 টেবিল চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। এর মধ্যে এবার আদা কাঁচা লঙ্কা বাটার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আসল জিনিস যেটা বেগুনিটাকে মুচমুচে করতে সাহায্য করবে সেই হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা আমি দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াতে হবে। মাঝে মাঝে প্রয়োজন মতো অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে ক্রমাগত নাড়িয়ে ফেটাতে থাকব। যত ভালো ফেটানো হবে তত এটি খড়মড়ে হবে। ব্যাটারটাকে খুব বেশি পাতলাও যেমন করা যাবে না, তেমনই খুব বেশি শক্তও হবে না। নাড়াতে নাড়াতে দেখুন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। beguni ভাজার জন্য এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে কড়াই থেকে গরম গরম 2 টেবিল চামচ মতো তেল আমি ব্যাটারে দিয়ে দেব। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এতে ক্রিস্পি ব্যাপারটা খুব ভালো হয়। ব্যাটারও এদিকে ভালোভাবে তৈরি, ওদিকে বেগুনে লবণটাও ঢুকে গেছে। এবার বেগুনের স্লাইসগুলোকে ব্যাটারে ভালোভাবে ডুবিয়ে নিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আরও একটা স্লাইসকে ব্যাটারে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। প্রথমে আঁচ কমানো অবস্থায় বেগুনিটাকে একটু হতে দেব।
প্রথম দিকে আঁচ কমিয়ে ভাজলে ভেতরের বেগুনটা ভালো মতো সেদ্ধ হবে। প্রথমেই যদি আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে উপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে। একদম শেষে নামানোর আগে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব, এতে বেগুনিটা একটু লাল লাল ভাজা হয়ে আসবে। ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি স্লাইসগুলোকেও ব্যাটারে ভালোভাবে মাখিয়ে নিয়ে আঁচ কমিয়ে তেলের মধ্যে একে একে ছেড়ে দিতে হবে। প্রথম দিকে আঁচ কমিয়ে ভেজে তারপরে শেষ দিকে আঁচ বাড়িয়ে একটু ভেজে নিয়ে তেল ছেঁকে গরম গরম তুলে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে beguni। গরম ভাত ও মুগ ডালের সঙ্গে কিংবা মুড়ির সঙ্গে এটি গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।